আজকে ওয়ার্ল্ড এনভায়ারনমেন্ট ডে পরিবেশ দিবস ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে এভরি ইয়ার আমরা পালন করে থাকি এবং আজকে যে আমরা সকালবেলা একটা প্রোগ্রাম অ্যানাইজ করেছি দ্যাট ইজ ইয়োর সাইকেল র্যালি এই সাইকেল র্যালি বা এনভায়রমেন্ট ডে যে আমরা মেসেজ দিতে চাই যেটা হলো গিয়ে আমরা লেস পলিউশন আমাদের করা দরকার যেহেতু এনভায়রনমেন্ট এবং পরিবেশ দূষিত হচ্ছে এয়ার এবং ওয়াটার সয়েল সমস্ত কিছু দূষিত হচ্ছে এবং বিভিন্ন রকমের রোগে আমরা আক্রান্ত হচ্ছি এবং আমাদের ট্রাফিক কনজেশনকে বাঁচানোর জন্য আমাদেরকে মোর অ্যান্ড মোর আমাদের সাইকেল ব্যবহার করা দরকার বিভিন্ন রকমের সাইকেল আজকাল ব্যবহার হয় আজকের এই প্রোগ্রামকে আমরা জয়েন্টলি টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি ত্রিপুরা এবং ত্রিপুরা বায়োডাইভার্সিটি বোর্ড ডিপার্টমেন্ট অফ ফরেস্ট অ্যান্ড আগরতলা সাইকেল হলিক ফাউন্ডেশনস আমরা জয়েন্টলি এটা অর্গানাইজ করছি এবং এখানে আরেকটা মেসেজ আমরা দিতে চাই যে আমরা মানে প্লাস্টিক বর্জন করা উচিত প্লাস্টিক আমাদের সাথে উতপ্রুতভাবে জড়িত আমাদের পরিবেশটা বিভিন্নভাবে অলিউড করছে আজকে আমাদের সাথে পিসিসিএফ ডিপার্টমেন্ট অফ ফরেস্ট উনি আছেন এবং আমাদের টেকনো কলেজ অফ ইঞ্জিনিয়ারিং আগরতলার প্রিন্সিপালও আছেন আমাদের সাথে এখানে প্রায় একশোর উপরে যুবক যুবতী এবং আমাদের স্টুডেন্ট ফ্যাকাল্টি এই সাইকেল র্যালিতে জয়েন করবে আসুন সবাই মিলে আরও বেশি সাইকেল চালাই পরিবেশকে সুস্থ রাখি সবল রাখি আমাদের স্বাস্থ্য সবার ঠিক থাকবে আমরা সব রোগমুক্ত থাকবো আমরা বেশি যদি সাইকেল চালাই ফিজিক্যাল ওয়ার্ক করি তাহলে আমাদের পরিবেশ সুস্থ থাকবে সবল থাকবে साइकिल यूज़ करें फिजिकल लेबर लोग करे, आज वर्ल्ड एन्वायरमेंट डे में ये हम बोलते हैं हमारा एन्वायरमेंट में जो सब पॉल्यूशन हो रहा है वो तो पॉल्यूशन को थोड़ा रुका जाए प्लास्टिक पॉल्यूशन जो है कम प्लास्टिक यूज करे, सो दैट इन्वायरमेंट में जो पॉल्यूशन है वो थोड़ा कम हो जाए सो so दैट हमारा हेल्थ जो है वो ठीक रहे एन्वामेंट और हम लोग ज़्यादा भी ज़्यादा दिन तक भी वी कैन लिव अप टू मैक्सीम ईयर्स और हेल्थ अगर ठीक रहे तो यही फिजिकल लेबर करे करके यही मैसेज थैंक यू